নয় ঘন্টার মধ্যে আসামিদের গ্রেফতার সহ তিন দফা দাবি জানিয়ে আন্দোলন স্থগিত করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দাবি পূরণ না হলে একযোগে সড়ক ও রেলপথ অবরোধের হুঁশিয়ারি দিয়েছেন তারা। তিন শিক্ষার্থীর ওপর হামলার অভিযোগে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। দুপুরে ফিন্যান্স বিভাগের শিক্ষার্থীরা কাজলা গেটে জড়ো হন। পরে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করলে বন্ধ হয়ে যায় যান চলাচল। এ সময় হামলাকারীদের গ্রেফতারের দাবি জানান তারা। এর আগে বুধবার রাতে বিশ্ববিদ্যালয়ের কাজলা গেটের সামনে একটি হোটেলে ফিন্যান্স বিভাগের তিন শিক্ষার্থী খাচ্ছিলেন। এ সময় একদল দুর্বৃত্ত একজনকে রামদা দিয়ে আঘাত করে এবং দুজনকে তুলে নিয়ে যায়। পরে রাত পৌনে বারোটার দিকে তাদের ফেলে রেখে যায়। আহত দুজন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন।
বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনো পর্যন্ত এবং এই যে আমাদের সাথে এখনো কোনো যোগাযোগ করে নাই। আজকের মধ্যে আমরা এখানে এর বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
প্রশাসন, পুলিশ সহ আশপাশে যারা দায়িত্ববদ্ধ আছে তাদের প্রতি আমাদের প্রশ্ন যে তারা কেন আমাদের ভাইকে বাঁচাতে আসলো না? আজকে আমাদের ভাই মেডিকেলে কেন?
এখানে রাকসুরও কেউ জড়িত না, এখানে ছাত্র শিবিরেরও কেউ জড়িত না। অযথা এই ব্যাপারগুলো প্রচার করা হয়, মানে মূল সমস্যাটা কিন্তু বাইরে গিয়ে ওরা জলঘোলা করার চেষ্টা করে। এই চেষ্টাটা আমরা এগুলো ধিক্কার জানাই।